নমস্কার, আজ বলবো নাভিতে লাগাও এই একটি জিনিস মিটে যাবে কিন্তু শরীরের অনেক রকম সমস্যা বা রোগ যাই বলো বলতে পারো। কারণ নাভি আমাদের শরীরের কিন্তু একটি বিশেষ অংশ। এই পার্টে যদি আমি যেই তেলগুলো লাগানোর কথা বলবো লাগাতে পারো, দেখো না অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি ভালো হবেই হবে। আমি বলবো রক্ত সঞ্চালন বৃদ্ধি করার জন্য কিন্তু প্রতিদিন নাভিতে সর্ষের তেল কিন্তু তোমরা ইউজ করতে পারো। বাদাম তেল যদি লাগাতে পারো তাহলে কিন্তু যাদের এনার্জি লস হয়ে যাচ্ছে এনার্জি কিন্তু বৃদ্ধি পাবে এবং সুন্দর কিন্তু সতেজ থাকবে সবসময়। যারা ডায়াবেটিস রোগী রয়েছে, অর্থাৎ যারা সুগারের পেশেন্ট রয়েছে, আমি বলবো কিন্তু সুগারের পেশেন্টের জন্য যদি প্রতিদিন তোমরা তুলসী তেল লাগাতে পারো দুর্দান্ত পরিমাণে কিন্তু উপকার পাবে। আমি বলবো যারা তিলের তেল যদি লাগাতে চাও, তিলের তেল লাগালে যারা পিঠ এবং হাঁটু সংক্রান্ত ব্যথা নিয়ে ভোগ করছো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তিলের তেল কিন্তু লাগালে এই পিঠ এবং হাঁটুর ব্যথা কমবেই কমবে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছো, যারা গ্যাসের প্রবলেমে ভোগ করছো দীর্ঘদিন যাবৎ, হিঙের তেল কিন্তু অবশ্যই নাভিতে রেগুলার লাগাতে পারো, দুর্দান্ত পরিমাণে কিন্তু উপকার পাবেই হবে। যারা মাথা ব্যথা এবং মাই মাইগ্রেন জাতীয় সমস্যায় কিন্তু ভুগছো, আমি বলবো তারা কিন্তু একদম দেশি খাঁটি ঘি প্রতিদিন নাভিতে লাগাও, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি ভালো হবে। যাই হোক, এই ছিল আজকে আমার রেমেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুবান্ধব এবং ফ্যামিলি প্রত্যেকের মাঝে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক করে দিও প্রতিদিনের মতন। নমস্কার।